নমস্কার বন্ধুরা, Madhumita's Diary-তে সবাইকে স্বাগত। তো আমি কুকিং কম্পিটিশানে নাম দিয়েছিলাম, আগের দিনের ভিডিওটাই দেখিয়েছি। তো কী রেসিপি বানিয়েছিলাম সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো কম্পিটিশানটাই ছিল যে কোনো আইটেম একটা বানিয়ে নিয়ে যেতে হবে ডিমের। তো সেই ডিমেরই আইটেমটা ছিল আমার চিজি হোয়াইট সস এগ। তো তার জন্য ছিল প্রচুর পরিমাণে এগের দরকার। তো আমি 8টা ডিম নিয়ে নিয়েছিলাম। তো ডিমগুলোকে সুন্দর করে ফাটিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো। তো সেগুলোকে ভালো করে মিক্সড করে নিতে হবে, একেবারে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। খুব সহজ চটজলদি রান্না হয়ে যাওয়ার মতো একটা রেসিপি, বললাম না খুব তাড়াতাড়ি আমি বানিয়ে খুব সহজ চটজলদিভাবেই নিয়ে গেছিলাম। যে কেউ মানে অচেনা মানে যে জানে না রান্না করতে সেও এটা রান্না করতে পারবে, এতটাই সহজ। তো এর জন্য লেগেছিলো কিছুটা রসুন গ্রেট করা আর একটু ধনে পাতা, আর সেরকম কিচ্ছু উপকরণ বলতে খুবই সামান্য ঘরোয়া সব কিছুই আছে, এরকমই একটা ব্যাপার। আর হ্যাঁ, এটা একটু হেভি হবে যেহেতু বাটার দিয়ে রান্না হবে, বাটার চিজ এসব থাকবে, তো যারা এসবে অভ্যস্ত নন তাদের পক্ষে কিন্তু এটা হবে না। তো দিয়ে দিলাম ওই ডিম ফেটানোটার মধ্যে এক হাতা দুধ। এক হাতা দুধ দিয়ে দিলে কী হবে, ডিমটা খুব সফট থাকবে, অনেকক্ষণের জন্য সফট থাকবে। তারপরে কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে দিয়ে দিলাম বাটার। বাটার দিয়ে ডিমটা ভেজে নিতে হবে। এখানে কোনো সাদা তেল বা সর্ষের তেল কিচ্ছু ইউজ করা যাবে না, এটা বাটারেই হবে পুরোটা টেস্টটা 4 গুণ বাড়ানোর জন্য। তো বাটারটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর ডিমটা যেহেতু আমার 8টা ডিম ছিল তাই তিনবারে ভেজে নিয়েছি। প্রথমবারে এই বাটারটা দিয়ে খানিকটা ডিম ভেজে নিয়ে আবারও দ্বিতীয়বারেও কিন্তু এরম পরিমাণেরই বাটার লেগেছিলো আমার। এই ক্ষেত্রে যেহেতু রেসিপিটা আমি একটু ভিডিওতে করছি তাই আমাকে একটু জিনিসগুলো বেশি বেশি ঘরে খাওয়ার নয়, তো মানুষের একটা স্বাদই আলাদা, জিনিস যেমন দেবেন স্বাদ তেমনই হবে, সেটাই কথা। তো এবার নিয়ে ভেজে নিচ্ছি ডিমটাকে। এটা ফ্রাই প্যানেই ভাজার চেষ্টা করবেন বা ননস্টিকের কড়াই, আমি ননস্টিকের কড়াইয়ে ভেজেছি, তাহলে এটা আরও বেশি সফট আর স্মুথ হয় আর সুন্দর হয়। এমনি কড়াইয়ে হবে হয়তো, কিন্তু এটাতে করলে বেশি ভালো হয়। এই যে এইরকম করে ভেজে নিতে হবে যাতে একটা লেয়ার থাকে, খুবই স্মুথ আর পাতলা লেয়ার সঙ্গে এইভাবেই ডিমটা ভেজে নিতে হবে। মোটা বা শক্ত করে ভাজা যাবে না, খুবই অল্প আলতো একটু একটা লেয়ার ধরলেই যেন আবার একটা লেয়ার তৈরি করে দেওয়া হয়, এইরকম একটা এইভাবে ভেজে নিতে হবে। তাতে জিনিসটাও সফট হবে, স্মুদি হবে, ভেতরে একেবারে যেন একটা কি বলবো ওয়াও ফ্যাক্টরি যাকে বলে সেরকম হয়ে যাবে। তো এই যে এইভাবে কেটে কেটে নিতে হবে। আমি এইভাবেই প্রত্যেক কটা মানে তিনবারে ভেজেছি, তিনবারই এরমভাবে করে নিয়েছি। তো যারা এই রেসিপিটা করতে চাইছেন অল্প অল্প বাটার ঘি দিয়ে করলেও হবে, কিন্তু চিজ বাটার দুধ যা দেবেন অল্প দিলেও হবে। আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, আমার ডিমটাও ছিল অনেকটা পরিমাণে, 8টা ডিম ছিল। তো এইভাবে কেটে কেটে নিতে হবে। আর এটা চটজলদি গেস্ট এলে খুব তাড়াতাড়ি একটা উপকরণ আর একটা স্ন্যাক্স হিসাবে সন্ধ্যের মানে এত টেস্টি, এটা এমনি প্লেটে কিনতে গেলে কিন্তু বেশ টাকা নেবে, এটা বোঝাই যাচ্ছে। মানে আমি নিজে করছি বলে বড়াং নয়, এটা কিন্তু আমারও খুবই পছন্দের খাবার, কিন্তু খুব হেভি তো, মানে অল্প খেলে হয়তো পেটটা ভার হয়ে যেতে পারে, কিন্তু যারা সহ্য করতে পারেন তাদের পক্ষে এটা খুবই সুন্দর একটা স্ন্যাক্স। একবার তো খাবেন, মানে রোজ রোজ তো এগুলো খাওয়া হবে না।
তাই বলছি যারা পারবেন একবার বানিয়ে দেখবেন চেষ্টা করে, আশা করি ভালোই লাগবে। তো এইভাবে আমার সব কটা পার্ট ভাজা হয়ে গেছে। এরপরে আবারও কড়াইয়ে একটু বাটার নিয়ে নিলাম। এরপরে ভেজে নেব কুচানো রসুনটা। এরপরে তৈরি করে নেব হোয়াইট সসটা। যেহেতু আমার রেসিপির নাম হচ্ছে চিজি হোয়াইট সস এগ, অনেকে অনেক ভ্যারাইটিস রান্না করে নিয়ে গেছিলো, আমার মাথা দিয়ে এটাই এসেছিলো, তাই আমি এটা করে নিয়ে গেছিলাম। এই যে এরপরে দিয়ে দিলাম রসুনটা। এটা বলতে পারেন ফোড়ন বা হোয়াইট সস বানানো, যাই বলতে পারেন। রসুনটা দিয়ে দেওয়ার পরেই দিয়ে দেবো ধনেপাতা কুচিটা, খুবই অল্প পরিমাণে। রসুনটা একটু লাল লাল করে ভাজতে হবে, এই বাটারের মধ্যেই ভেজে নিতে হবে। পুরো রান্নাটাই প্রথম থেকে শেষ বলছি, রান্নাটাই কিন্তু ফুল বাটারেই হচ্ছে। এরপরে দিলাম সামান্য একটু চিনি, মিষ্টি না দিলে ঠিক একটা স্বাদের ব্যালেন্স আসে না, তাই সামান্য একটু। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি, একটু বাটার যেহেতু থাকবে, দুধ থাকবে, চিজ থাকবে, তো একটু মিষ্টি মিষ্টি হবেই। আর সঙ্গে অল্প ঝাল, মানে গোলমরিচ গুঁড়ো, অরিগ্যানো আর চিলি ফ্লেক্সের যতটুকু যা ঝাল হয়, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে স্বাদটা। তো এটা ভালো করে দেখুন অনেকটা ভাজা প্রায় হয়েই এসছে। আর একটু ভাজা হোক, একটু লালচে লালচে কালার আসলেই কিন্তু এর ভাজা আমার কমপ্লিট হয়ে যাবে। এরপরেই দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। বললাম না ঝালটা এইগুলোরই ঝাল হবে, কোনো কাঁচা লঙ্কা বা কিচ্ছু ইউজ করিনি আমি উপর থেকে। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো এর মধ্যে একটু সামান্য পরিমাণে ম্যাগি মশলা। তো যারা যারা এই রেসিপিটা দেখছেন তারা প্লিজ একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে একটু শেয়ার করে দেবেন। তারপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা কিন্তু এখন একটু দিচ্ছি, আর পরে গার্নিশিংয়ের জন্য একটু দেবো। তো এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চামচের মতো চিলি ফ্লেক্স, মানে আমার এই গ্রেভিটা কিন্তু অনেকটা হবে না, অল্পই হবে। সঙ্গে দিয়ে দিলাম অরিগ্যানো। এইগুলো ভালো করে নেড়ে চেড়ে, মানে এই চিলি ফ্লেক্স, অরিগ্যানো এগুলো একটু কাঁচা ভাবটা দূর করে নিয়েই এরপরে দিয়ে নেবো একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা খুবই সামান্য, একেবারে এক চিমটের থেকে একটু বেশি, কারণ খুব একটা আবার ঝাল ঝালও এই ব্যাপারটা মানায় না, মানে নুন নুন ব্যাপারটা একটু একটু মানায় না। তাই ম্যাগি মশলাতে একটু নুন ভাবটা থাকে, তাই খুব অল্প পরিমাণে ম্যাগি মশলা, এটা স্বাদটা আনার জন্য। আর তারপরেই দিয়ে দেবো কিন্তু লিকুইড দুধ। এটা দিয়ে আমার কিন্তু এটা দিয়ে মশলাটা একটু কষা হয়ে গেলেই উপর দিয়ে দিয়ে দেবো ধনেপাতা কুচিটা। ধনেপাতা কুচি দিয়ে সুন্দর করে ভালো করে কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দেবো দুধ। এটাকে সুন্দর করে ফুটে গেলেই মানে তৈরি হয়ে যাবে আমার হোয়াইট সস। তো কারা কারা এরকমভাবে রান্না করেছেন, কারা কারা এরকমভাবে এক্সপেরিমেন্ট করেছেন, বলতে গেলে আমি এটা এক্সপেরিমেন্টই করেছি। তো কারা কারা এইভাবে এক্সপেরিমেন্ট করেছেন জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। এরপরে দিয়ে দিলাম লিকুইড মিল্ক, এটা সঙ্গে কিন্তু এর সঙ্গে দেবো আবারও পাউডার মিল্ক। এটা লিকুইড মিল্ক দিলাম, ফুল ফ্যাট মিল্ক দিতে হবে যাতে টেস্টটাকে আরও চার গুণ বলতে গেলে বাড়িয়ে দেয়। তো এটা লিকুইড মিল্ক দেওয়ার পরে সঙ্গে আমি আবারও দিয়ে দেবো একটু গরম জল করে, ওই বললাম না যে পাউডার মিল্ক, তো পাউডার মিল্ক দিলে একটু মিষ্টি মিষ্টি ভাবটা একটু বেশি আসে, তাই একটু পাউডার মিল্কও দিয়ে জিনিসটাকে, যে এবারে আরও অনেক রকমের থাকে দিতেই পারে, কিন্তু আমি আবার একটু পাউডার মিল্ক দিয়ে একটু মিষ্টি ভাবটা বেশি পরিমাণে আসার জন্য আর থিকনেসটা সুন্দর আসে।
তো এই দুটোর জন্য আমি পাউডার মিল্কও দিলাম, দিয়ে এটাকে বেশ করে ফুটিয়ে নিলেই কিন্তু আমার রেডি। বেশিক্ষণ লাগলো না এই ঘটনাটা করতে, কারণ ডিমটা ভাজতেও বেশিক্ষণ না, আর এই সসটা তৈরি করতে তো বেশিক্ষণ নয়। আর এমন কিচ্ছু উপকরণ লাগে না, যেগুলো ঘরেই থাকে মোটামুটি, সেগুলো দিয়েই উপর দিয়ে দিয়ে দিলাম। আর একটু ঘনত্ব করার জন্য চিজ, যেহেতু আমার ডিশটার নাম হচ্ছে চিজ হোয়াইট সস এগ, মানে চিজি হোয়াইট সস এগ, তো চিজটা একটু যাবেই। তো এই যে দেখুন পুরো আমার গ্রেভি রেডি। ভেজে রাখা ডিমের কুচোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আর বেশিক্ষণ ফোটাতে হবে না। তার উপরে একটু চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর চিজ এই কটা দিয়ে দিলেই কিন্তু আমার রেডি। হ্যাঁ, বলতেই পারেন প্রচুর পরিমাণে বাটার, চিজ আর দুধ, ডিম সব পরিমাণ অনেক বেশি আছে, কিন্তু খেতে যদি একটু টেস্ট হতে হয় তাহলে এগুলো একটু লাগবেই, যদি কেউ টেস্টি খাবার খেতে চান। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন। যারা পুরনো বন্ধু দেখছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য। আর যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন, নিত্য নতুন ভিডিও এলে যেন আপনাদের কাছে নোটিফিকেশান আগে পৌঁছে যায়। তো এইভাবেই আমার রান্নাটা আজকের মতো কমপ্লিট হলো। অরিগানো ছিটিয়ে আর চিলি ফ্লেক্স ছিটিয়ে রান্নাটা এবার আমি শেষ করে দেবো। তো দেখুন, ফুল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পারলে একবার বানিয়ে দেখবেন। আর এই রেসিপিটা সত্যি বলছি খুবই টেস্ট হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। মানে যারা খাননি একবার খেয়ে দেখবেন, বাচ্চা কাচ্চা থাকলে তো তাদের আরও ভালো লাগবে। বড় মানুষের তো লাগবেই, কিন্তু বাচ্চাদের এগুলোই পছন্দ আজকালকার। তো এই যে রেডি আমার। এরপরে আমি সার্ভ করে দিয়েছিলাম, মানে পরিবেশন বলতে আমি একেবারে ওখানে গিয়েই পরিবেশন করেছিলাম। একটু শক্ত হলেও কিন্তু ভেতর দিয়ে পুরোটাই নরম ছিল, যেহেতু দুধ দিয়ে ডিমটা ভাজা ছিল। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।